মুন্ডি তো মানে কাস্টমার অনেকেই দেখে, ঠিক আছে। এই মুন্ডি সম্পর্কে আসলে কিছু বলার নাই।
হুম হুম
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ মানের একটা মুন্ডি গরু। অনেকে বর্ডার কস বলবে, বর্ডার এ বলবে, ঠিক আছে, কিন্তু আসলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান আমি বর্ডার এলাকা থেকেই নিয়ে আসি, বলবো না বর্ডারের ভিতর থেকে বাই করে নিয়ে আসি। এই গরুটা দেখান যে আসলে মুন্ডি কাকে বলে, যা তাকে চিনতে হবে। হলস্টাইন ফ্রিজিয়ামের সর্বোচ্চ জাত, তার মধ্যে এটা মুন্ডি। খালি এর পার্সেন্টেজ কতটুকু আছে আল্লাহ পাক দিয়ে দিছে, এর মধ্যে বোঝা যাচ্ছে। এর গুণাগুণ, এর বাহ্যিক বৈশিষ্ট্য দেখলে বোঝা যাবে। খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি,
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তা আজকে তিনটা গরু দেখাবো, খুবই মনের মতন এক্সেপশনাল কালেকশন, মানে সৌন্দর্য কাকে বলে, পার্সেন্টেজ কাকে বলে, জাত কাকে বলে, এই তিনটা গরু সম্বন্ধে আজকে আমি বলবো। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে, কেউ নিয়ে যদি খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে একটা মুন্ডি আছে খুব চমক, হ্যাঁ, আর দুটো হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ামই মুন্ডি, হ্যাঁ, দেখার মতন গরু।
আচ্ছা আচ্ছা তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি আমরা।
জি মামা, মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
কি জাতের গরু এটা? হুম হুম
মানে এই গরু সম্বন্ধে কিছু বলবো না, যারা গরু লালন পালন করে, যারা খামারি আছে বড় বড় সেক্টরে, তারা এই গরু সম্বন্ধে বুঝবে আসলে। এর মাথাটা দেখান যে কত ছোট মাথা, ঠোঁটটা দেখেন গোলাপি, কান ছোট আছে, আর একদম হাঁস গলা, হাঁস গলা।
আচ্ছা আচ্ছা
আর এই চামচুচা খুবই পাতলা, এই যে খুবই পাতলা, এত পাতলা, মানে খুবই দারুণ একটা গরু, মানে একদম সুন্দরী, বিশ্ব সুন্দরী, দেখার মতন গরু।
আচ্ছা আচ্ছা বয়সটা কেমন আছে এটার?
এগুলা রেডি গরু হয়ে গেছে মামা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, রেডি বকনা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে, দেখার মতন গরু।
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
আর আর এত স্বাদ না এই গরুটা, এ দেখেন, এই যে গরু যখন হচ্ছে কেন গরু বাচ্চা দেয়, গরু যখন বাচ্চা দেয়, ঠিক আছে, যে উলানটা নামে না সেই উলান, এই যে উলান কাকে বলে, মনে হচ্ছে যে এখনই দুধের যে ইয়েটা দেখা যাচ্ছে, অনেক অনেক জায়গা, মানে ছয় সাত মাসের প্রেগনেন্টের এত উলান নামে না মামা।
হুম হুম দর্শক হুম হুম আচ্ছা আচ্ছা খুবই দারুণ আছে ওলানটা। আচ্ছা আচ্ছা এটার যে ওলান আছে, এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বিগ বডির গরু।
হ্যাঁ, এটার যে উলান আছে এটা দেখান, হ্যাঁ দেখান, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। মানে এ বিগ বডির গরু, এই গরু সম্বন্ধে কথা বলবো না, আমি কিছুই বলবো না, কাস্টমার দেখবে তারপরে তারা নির্ণয় করবে আসলে জাত কতটুক আছে, কত পার্সেন্টেজ আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট কাকে বলে আজকে এগুলো দেখলে বুঝবে, আমার মুখের ভাষায় না, গরু দেখলে বুঝবে যে গরু খুবই সীমিত দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা দামটা কেমন নেবেন এটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, প্রেগনেন্টের দামে বক না, তাহলে বুঝতে হবে যে এই গরুটার মূল্যটা কি আর গরুটার জাতটা কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আগে বুঝতে হবে, তারপরে গরু ক্রয় করতে হবে। একটা ভালো খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাত নিয়ে খামার তৈরি করতে হবে।
অবশ্যই।
পাগুলো দেখান যে মোটার, বিশেষ করে মাজার শেপটা দেখান, গরুটা ভালোভাবে দেখান যে আসলে মাজার শেপটা দেখান যে কি ভারী মাজা।
মানে এক হাত মাজা, কঠিন অবস্থা।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট।
কোনো দিক থেকে আল্লাহর রহমতে কমতি দেয়নি আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি মামা, আসলে এটা সম্বন্ধে আমি কিছু বলবো না। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে জাত, জাতের উপরে তার জাত হয় না, ঠিক আছে?
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ামের উপরে তার কোনো জাত নাই, তার মধ্যে এটা মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ, মানে আমি যত গরু বিক্রি করেছি সব গরুই আমার কাছে কালেকশন ভালো থাকে, তারপরে ভালো থাকে। তার মধ্যে এই একটা গরু দেখান যে অরিজিনাল মুন্ডি কাকে বলে। ও মুন্ডি তো অনেকে দেখায়, মুন্ডি দেখালে তো হবে না। এটা মাথার ছুটি এখানে নিয়ে আসেন ক্যামেরাটা, এই মাথার শেপটা দেখান, এই মাথার শেপটা দেখেন যে মানে কুলিম সাহেবের মতন ফনা হয়ে আছে, কত ঝুটি। আর এই দেখেন দুই পিসে পশমটা কি একদম অরিজিনাল মুন্ডি কাকে বলে আজকে কাস্টমার দেখুক।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
মাথাটা ছোট, কানটা ছোট, হাঁস গলা, চামচু চাকি, এই যে চামচু চাকি বলবো, যেখানে ধরবো সেখানে পাতলা, একদম রেডি।
এটাও একদম রেডি।
পাগুলো দেখেন কি মোটা মোটা, মানে জাতের দিক থেকে পারফেক্ট। মুন্ডি অনেকে খুঁজে যে আসলে অরিজিনাল মুন্ডি কোনগুলো আজকে কাস্টমার দেখুক, একদম রেডি।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
আর এই দেখেন এদেরও তলা দেখেন, যে ওই যে বাচ্চা দেওয়ার সময় যে তলা নামে সেই তলা, হ্যাঁ দেখছেন তলা কি, এই যে কি জায়গা, চারটা বাট চার জায়গায় ছিটানো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ ওলান পালান আছে। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই,
মাজা শেপটা কি ভারী মাজা, এগুলো আগে বুঝতে হবে, যা তাকে চিনতে হবে। ন্যাসটা হাঁটুর উপরে, দেখেছেন? মুন্ডি কাকে বলে, মুন্ডি হলে তো হবে না, মুন্ডির জাত হওয়া লাগবে।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ দেখেন একদম রানী বিডের মুন্ডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো দিক দিয়ে কমতি নেই।
জাত কাকে বলে, কোনো দিক থেকে আল্লাহ এর ভিতরে কমতি দেয়নি। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যে এত ভালো একটা মুন্ডি পাইছে, খুব দারুণ। পাগুলো কি মোটা মোটা, এগুলো জাত সম্বন্ধে আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটার দাম খুব সীমিত, অন্য কোনো খামারি থাকলে অনেক দাম চাইতো, আমি বেশি দাম চাইবো না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একটা রেডি মুন্ডি।
জি, এক লক্ষ রেডি মুন্ডি। এখন কাস্টমার জাস্টিফাই করবে আসলে কেমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
জি মামা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব দারুণ একটা গরু, খুব কম্পিটিশনের গরু। মানে তিনটা গরু দেখাচ্ছি, তিনটাই একদম রানীবিটের বাচ্চা, দেখার মতন। কেউ নিয়ে যদি খামার করতে পারে সে ব্যক্তি হবে না। মাথা দেখান, এটা কিন্তু আবার হচ্ছে এখানে ডিহন মুন্ডি, বুঝছেন? এরা শিং হবে না, এটি ছোটোর থেকে ডিহন মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
এটারও দেখেন ঝুটি ডাকি, আসলে এইগুলো জাত সম্বন্ধে বুঝতে হবে। মাথা ছোট, কান ছোট, গলায় কোনো কম্বল নাই, চামচুচা অনেক পাতলা। এগুলো আগে জাত সম্বন্ধে দেখতে হবে। কালার প্রিন্টটা কি গর্জিয়াস ফুল কালার, পাগুলো কত মোটা মোটা, ডবল বডির বাচ্চা একটা।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটা প্রায় তেরো মাসের মতো, বারো মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তেরো মাসের মতো বয়স আছে না?
জি জি জি, উলান পালানো খুব দারুণ, চারটা নিপেল চার জায়গায়।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
হ্যাঁ দেখেন,
এটাও এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ এটা এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ফুল কালার combination.
হ্যাঁ, খুব gorgeous full Colour, colour প্রিন্টটা কি আসলে দেখার মতন গরু। এসব গরুর জাত সম্বন্ধে আর কিছু বলার নাই মামা,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝবে।
দর্শক দেখলে বুঝবে। অনেকে যারা বুঝে না তারা মানে একটু ফাল পারবে বেশি, মানে শিক্ষিত মূর্খ যারা আছে এক কথায়, ঠিক আছে, বলতে হলো কথাটা।
হুম হুম
আর যারা খামারি, প্রকৃত খামারি, জাত সম্বন্ধে চিনে, গরু সম্বন্ধে চিনে, তারা এইসব বিষয়ে কোনো কথা বলবে না, তারা কারেন্ট পিক আপ, ঠিক আছে, নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম খুবই সীমিত, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সীমিত, নিতে পারবে, সমস্যা নেই।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। তো মামা, এই যে গরুগুলো তো দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। আর আমার প্রশ্ন একটাই যে কাস্টমারদের কাছে, ভালো জিনিস নিয়ে কেন খামার করবেন না, ভালো জিনিস কেন কিনবেন না? প্রথম প্রশ্ন। ভালো জিনিস অবশ্যই যদি খামার করার ইচ্ছা থাকে ভালো জিনিস নিয়ে খামার করতে হবে। মানে আমি বলছি আমার কাছে দরকার নাই, যেখান থেকে ভালো মনে হবে, যার কাছে ভালো মনে হবে, কোয়ালিটি, পার্সেন্টেজ, গরুর গ্রোথ, এগুলো দেখলে বোঝা যায় যে আসলে কার কাছে গরুগুলো ভালো পাওয়া যায়। এই এইগুলো ধারাবাহিকভাবে দেখার পরে যার কাছে ভালো মনে হবে, বেটার মনে হবে, তার থেকে গরু ক্রয় করবে। আমি দেখালাম যেতে আমার কাছে আপনার পছন্দ নাও হতে পারে, আমি তো বলবো আমার জিনিস ভালো, তারপরে আপনারা জাস্টিফাই করে নেবেন। আর আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আমি প্রতি সপ্তাহে যে কালেকশন রাখি সর্বোচ্চ কালেকশন, তার মধ্যেও আজকে ভালো কালেকশন তিনটা গরু দেখাবো, দেখালাম যে খুবই সুন্দর, কাকে বলে, হ্যাঁ গরুর জগতে সেরা। আমি পাবনা চ্যালেঞ্জও দিব না, বর্ডার থেকে বের করে নিয়ে আসি এটা বলবো না। হলস্টাইন ফ্রিজিয়ান জাত দুধের জন্য পারফেক্ট। কেউ যারা প্রকৃত খামারি, যারা খামার তৈরি করেছে, যারা খামার সম্বন্ধে জানে, তারা এই গরুগুলো দেখলে বুঝবে যে আসলে এর ভিতরে জাতমান কতটুকু আছে। তা আমি বেশি কথা বলবো না, যদি কারোর কাছে ভালো লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার থেকে গরুগুলো কালেকশন করবে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান এইট টু এইট একশো চল্লিশ সাতশো সাতাশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল সব, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে কালেকশন করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।